দণ্ড কমণ্ডলু হাতে এক নবীন পরিব্রাজক চলেছেন ভারত পরিক্রমায়। ভারত আত্মার যথার্থ স্বরূপ সন্ধানই সেই দীপ্ত চরিত্র সন্ন্যাসীর অভীষ্ট। কিন্তু কোন ভারতবর্ষকে তিনি প্রত্যক্ষ করলেন? কোথায় গেল ভারতের সেই শৌর্যবীর্যের অতীত গৌরব ইতিহাস? কোন অন্ধকারে নিমজ্জিত হল সনাতন ভারতের এক উজ্জ্বল মানবপ্রেমের আদর্শ? ভারতের সর্বত্রই আজ সীমাহীন দারিদ্র্য, পরাধীনতার গাঢ় অন্ধকার, পরানুকরণ মত্ততা, দাসসুলভ দুর্বলতা, অস্পৃশ্যতার রাহুগ্রাস। সন্ন্যাসীর অন্তরাত্মা কেঁদে উঠল। কে এই সন্ন্যাসী যিনি দরিদ্র মানুষের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব অনুভব করলেন? কে এই তাপশ্রেষ্ঠ যিনি জাতিকে উদ্বুদ্ধ করলেন উদার মানবিকতায়, উজ্জীবিত করলেন নবজীবনের অগ্নিমন্ত্রে? কে সেই মহাসাধক যিনি বজ্রকণ্ঠে ভারতবাসীকে শোনালেন, ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই? কার উদাত্ত বজ্র ঘোষণা জাতির নিস্তরঙ্গ জীবনে আনল দুর্বার যৌবন তরঙ্গ? তিনি হলেন অমিত শক্তিধর নবজাগরণ মন্ত্র উদ্গাতা বীরেশ্বর স্বামী বিবেকানন্দ। 1863 সালের 12ই জানুয়ারি, বাংলার 1269 সালের 29শে পৌষ সোমবার, মকর সংক্রান্তির দিন সকাল 6টা বেজে 33 মিনিটে কলকাতার শিমুলিয়া পল্লীতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর ষষ্ঠ সন্তান, তিন পুত্রের মধ্যে প্রথম। মধ্যম ও কনিষ্ঠ পুত্র মহেন্দ্রনাথ দত্ত ও ভূপেন্দ্রনাথ দত্ত। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতার হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী। স্বামী বিবেকানন্দ 1888 সালে পরিব্রাজক রূপে মঠ ত্যাগ করেন। পরিব্রাজক হিন্দু সন্ন্যাসীর এক ধর্মীয় জীবন, কোনো স্থায়ী বাসস্থান বা বন্ধন ছাড়াই এই জীবনে তিনি স্বাধীনভাবে পর্যটন করে বেড়ান। পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দের সঙ্গী ছিল একটি কমলডলু, লাঠি এবং তাঁর দুটি প্রিয় গ্রন্থ ভাগবত গীতা ও ঈশানুসরণ। 5 বছর ধরে ভারতের সর্বত্র ভ্রমণ করেন বিবেকানন্দ। প্রত্যেক শিক্ষাকেন্দ্র দর্শন করেন এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায় ও সমাজ ব্যবস্থার সহিত সুপরিচিত হন। সাধারণ মানুষের দুঃখ কষ্টের প্রতি তাঁর সহানুভূতি জন্মায় এবং তিনি জাতির উন্নতিকল্পে আত্মনিয়োগ করেন। এই সময় ভিক্ষা উপজীবী হয়ে সারা ভারত পদব্রজেই পর্যটন করেন বিবেকানন্দ। কখনো সখনো তাঁর গুণমুগ্ধেরা তাকে ট্রেনের টিকিট কেটে দিতেন।
ভারত পর্যটনের সময় তিনি বিভিন্ন পণ্ডিত, দেওয়ান, রাজা এবং হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এমনকি নিম্নবর্ণীয় পারিয়া ও সরকারি আধিকারিকদের সঙ্গেও মেলামেশা এবং একত্রবাস করেছিলেন তিনি। 1888 সালে তিনি বারাণসী থেকে তার যাত্রা শুরু করেন। বারাণসীতে তার সঙ্গে সাক্ষাৎ হয় বিশিষ্ট বাঙালি লেখক ভূদেব মুখোপাধ্যায় এবং বিশিষ্ট সন্ত ত্রৈলঙ্গ স্বামীর। এইখানেই বিশিষ্ট সংস্কৃতি পণ্ডিত বাবু প্রেমদাস মিত্রের সঙ্গে তার পরিচয় ঘটে, যার সঙ্গে পরবর্তীকালে একাধিক পত্রালাপে তিনি হিন্দু ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করেছিলেন। বারাণসীর পর তিনি একে একে যান অযোধ্যা, লখনৌ, আগ্রা, বৃন্দাবন, হথরাস ও ঋষিকেশে। হথরাসে তার সঙ্গে স্টেশন মাস্টার শরৎচন্দ্র গুপ্তের সাক্ষাৎ হয়, যিনি পরে বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করে সদানন্দ নামে পরিচিত হন। তিনি ছিলেন বিবেকানন্দের প্রথম যুগের শিষ্য। 1888 সাল থেকে 1890 সালের মধ্যবর্তী সময়ে তিনি বৈদ্যনাথ ও এলাহাবাদ ভ্রমণ করেন। এলাহাবাদ থেকে গাজীপুরে গিয়ে তিনি পওহারী বাবার দর্শন করেন। পওহারী বাবা ছিলেন এক অদ্বৈতবাদী সন্ত, যিনি অধিকাংশ সময়ই ধ্যানমগ্ন থাকতেন। 1888 সাল থেকে 1890 সালের সময়কালে ভগ্ন স্বাস্থ্য এবং মঠের দুই আর্থিক সাহায্যদাতা বলরাম বসু এবং সুরেশচন্দ্র মিত্রের মৃত্যুর পর মঠের আর্থিক ব্যবস্থা সুরাহাকল্পে তিনি কয়েকবার বরাহনগর মঠে প্রত্যাবর্তন করেছিলেন। 1890 সালের জুলাই মাসে গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দজির সঙ্গে তিনি পুনরায় পরিব্রাজক সন্ন্যাসীর রূপে দেশভ্রমণে বের হন। মঠে ফেরেন একেবারে পাশ্চাত্য ভ্রমণ সেরে। প্রথমে তিনি যান নৈনিতাল, আলমোড়া, শ্রীনগর, দেরাদুন, ঋষিকেশ, হরিদ্বার এবং হিমালয়ে। কথিত আছে এই সময় এক দিব্য দর্শনে তিনি বহির্জগৎ ও ক্ষুদ্র ব্রহ্মাণ্ড প্রত্যক্ষ করেছিলেন। পরবর্তীকালে পাশ্চাত্য প্রদত্ত তার জ্ঞানযোগ বক্তৃতামালায় এই বহির্জগৎ ও ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের বর্ণনা দিয়েছেন স্বামী বিবেকানন্দ। এই ভ্রমণের সময় তার অন্যান্য গুরুভ্রাতা স্বামী ব্রহ্মানন্দজি, সারদানন্দজি, তুরিয়ানন্দজি, অখণ্ডানন্দজি এবং অদ্বৈতানন্দজির সঙ্গে তার সাক্ষাৎ হয়। মিরাটে কিছুদিন একসঙ্গে তারা জপ, ধ্যান, প্রার্থনা ও শাস্ত্রপাঠে অতিবাহিত করেন। 1891 সালের জানুয়ারি মাসের শেষ দিকে অন্যান্য গুরুভ্রাতাদের ছেড়ে তিনি একাকী দিল্লির পথে অগ্রসর হন। দিল্লির ঐতিহাসিক স্থানগুলি দেখার পর তিনি চলে যান রাজপুতানার ঐতিহাসিক রাজ্য আলোয়ারে। পরে তিনি যান জয়পুরে। সেখানে এক সংস্কৃত পণ্ডিতের কাছে পাণিনির অষ্টাধ্যায়ী অধ্যয়ন করেন। তার পরের গন্তব্য ছিল আজমের। সেখানকার বিখ্যাত দরগা এবং আকবরের প্রাসাদ দেখে তিনি চলে যান মাউন্ট আবুতে।
মাউন্ট আবুতে তার সঙ্গে সাক্ষাৎ হয় খেত্রির মহারাজা অজিত সিংহের। পরে তিনি স্বামী বিবেকানন্দের একনিষ্ঠ ভক্ত ও পৃষ্ঠপোষকে পরিণত হন। তাঁর আমন্ত্রণে স্বামীজি খেত্রিতে আসেন। সেখানে রাজার সঙ্গে তাঁর নানা বিষয়ে আলোচনা হয়। খেত্রিতেই পণ্ডিত নারায়ণ দাসের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয় এবং তিনি পাণিনির সূত্রের মহাভাষ্য অধ্যয়ন করেন। খেত্রিতে 2.5 মাস কাটানোর পর 1891 সালের অক্টোবর মাসে তিনি রাজস্থান ও মহারাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন। পশ্চিমে যাত্রাপথে তিনি ভ্রমণ করেন আমেদাবাদ, ওয়াধওয়ান ও লিম্বদি। আমেদাবাদে তিনি ইসলামী ও জৈন সংস্কৃতির পাঠ সমাপ্ত করেন। লিম্বদিতে ঠাকুর সাহেব যশবন্ত সিংয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়, যিনি নিজে আমেরিকা ও ইংল্যান্ড ভ্রমণ করেছিলেন। ঠাকুর সাহেবের থেকেই বিবেকানন্দ পাশ্চাত্যে বেদান্ত প্রচারে যাওয়ার ধারণাটি প্রাপ্ত হন। এরপর তিনি যান জুনাগড়, গিরনার, কচ্ছ, পোরবন্দর, দ্বারকা, পালিতানা ও বরোদা। পোরবন্দরে সন্ন্যাস জীবনের নিয়ম ভেঙে তিনি 9 মাস অবস্থান করেন পণ্ডিতদের থেকে দর্শন ও সংস্কৃত গ্রন্থাবলী অধ্যয়নের জন্য। এই সময় সভা পণ্ডিতদের সঙ্গে একযোগে বেদ অনুবাদের কাজও করেন তিনি। এরপর তিনি যান মহাবালেশ্বর এবং তারপর যান পুনায়। পুনা থেকে 1892 সালের জুন মাস নাগাদ তিনি খান্ডোয়া ও ইন্দোর ভ্রমণ করেন। কাথিয়াওয়াড়েতে তিনি বিশ্ব ধর্ম মহাসভার কথা শোনেন। তার অনুগামীরা তাকে সেই সভায় যোগদানের অনুরোধ করতে থাকেন। খান্ডোয়া থেকে তিনি বোম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। 1892 সালের জুলাই মাসে তিনি বোম্বাই পৌঁছন। পুনার পথে ট্রেনে বালগঙ্গাধর তিলকের সঙ্গে তার সাক্ষাৎ হয়। পুনায় কিছুদিন তিলকের সঙ্গে অবস্থান করার পর 1892 সালের অক্টোবরে স্বামী বিবেকানন্দ বেলগাঁও যাত্রা করেন। বেলগাঁওতে তিনি অধ্যাপক GS ভাটি এবং sub divisional forest officer Haripada মিত্রের আতিথ্য গ্রহণ করেন। বেলগাঁও থেকে তিনি যান গোয়ার পাঞ্জিম ও মারগাঁওয়ে। গোয়ার প্রাচীনতম ধর্মতত্ত্ব কনভেন্ট কলেজ রাচল সেমিনারিতে 3 দিন অবস্থান করেন। এই কনভেন্ট কলেজে সংরক্ষিত ছিল লাতিনে রচিত দুষ্প্রাপ্য ধর্মীয় সাহিত্যের পাণ্ডুলিপি ও মুদ্রিত রচনাবলী। মনে করা হয় এখানে তিনি খ্রিস্টীয় ধর্মতত্ত্ব সম্পর্কে মূল্যবান জ্ঞান অর্জন করেছিলেন। মারগাঁও থেকে বিবেকানন্দ রেলপথে যাত্রা করেন ধারওয়ারের উদ্দেশ্যে। সেখান থেকে আসেন মহীশূর রাজ্যের ব্যাঙ্গালোরে। বেঙ্গালুরুতে স্বামীজি মহীশূর রাজ্যের দেওয়ান স্যার কে শেষাদ্রি আইয়ারের সাথে পরিচিত হন এবং পরে তিনি মহীশূরের মহারাজা শ্রী চামারাজেন্দ্র ওয়াদিয়ারের অতিথি হিসাবে রাজপ্রাসাদে অবস্থান করেন। বিবরণ অনুসারে স্যার শেষাদ্রি স্বামীজির পাণ্ডিত্য বিষয়ে মন্তব্য করেন, এক আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং ঐশ্বরিক শক্তি যা তার দেশের ইতিহাসে তাদের চিহ্ন রেখে যেতে নিয়তি নির্ধারিত ছিল।
মহারাজা স্বামীজিকে কোচিনের দেওয়ানের কাছে পরিচয় করিয়ে দিতে একটি পত্র এবং একটি রেলওয়ে টিকিট দেন। বেঙ্গালুরু থেকে তিনি ভ্রমণ করেন ত্রিচূর, কোদুনগ্যালোর, এর্নাকুলাম। এর্নাকুলামে 1892 সালের ডিসেম্বরের প্রথম ভাগে তিনি নারায়ণ গুরুর সমসাময়িক ছত্তাম্পি স্বামীকালের দেখা পান। এর্নাকুলাম থেকে তিনি ভ্রমণ করেন ত্রিবান্দাম, নাগেরকোইল এবং 1892 সালের বড়দিনের প্রাক্কালে পায়ে হেঁটে কন্যাকুমারী পৌঁছন। বিবরণ অনুসারে স্বামীজি ভারতের শেষ প্রান্তে 3 দিন ধরে ধ্যান করেন, যা পরে Vivekananda রক মেমোরিয়াল হিসাবে খ্যাতি লাভ করে। কন্যাকুমারীতে Vivekananda এক ভারতের স্বপ্ন দেখেন, যাকে সচরাচর বলা হয়ে থাকে 1892-এর কন্যাকুমারী সংকল্প। তিনি লিখেছিলেন, ক্যামেরুন অন্তরীপে মা কুমারীর মন্দিরে বসে ভারতীয় পাহাড়ের শেষ প্রান্তে বসে আমি এক পরিকল্পনা করি। আমরা এতগুলো সন্ন্যাসী ঘুরে বেড়াচ্ছি এবং মানুষকে অধিবিদ্যা, দর্শনশাস্ত্র শেখাচ্ছি। এ সব কিছুই পাগলামি। আমাদের গুরুদেব কি বলতেন না, খালি পেট ধর্মের জন্য ভালো নয়। জাতি হিসাবে আমরা আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হারিয়েছি এবং এটাই ভারতের সকল অনিষ্টের কারণ। আমাদের জনসাধারণকে জাগাতে হবে। কন্যাকুমারী থেকে তিনি যান মাদুরাই, যেখানে রামনাদের রাজা ভাস্কর সেতুপতির সাথে দেখা করে তিনি পরিচয়পত্র দেখান। রাজা স্বামীজির শিষ্য হন এবং তাকে শিকাগোতে ধর্ম সম্মেলনে যাওয়ার জন্য পীড়াপিড়ি করেন। মাদুরাই থেকে স্বামীজি যান পন্ডিচেরির রামেশ্বরম, সেখান থেকে যান মাদ্রাজ এবং এখানে তিনি তার সবচেয়ে অনুগত শিষ্যদের সঙ্গে সাক্ষাৎ করেন, যারা স্বামীজির আমেরিকা ভ্রমণের এবং পরে মাদ্রাজে Ramakrishna Mission প্রতিষ্ঠার তহবিল সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার মাদ্রাজের শিষ্যদের এবং মহীশূর রামনাথ ক্ষেত্রীর রাজাদের দেওয়ান এবং অন্যান্য অনুসারীদের সংগৃহীত অর্থের সাহায্য নিয়ে এবং ক্ষেত্রীর মহারাজার পরামর্শকৃত নাম Vivekananda ধারণ করে SwamiVivekananda 1893 সালের 31শে মে শিকাগোর উদ্দেশ্যে বোম্বে ত্যাগ করেন। শৈশব থেকেই এক অদ্ভুত ব্যাপার ছিল স্বামীজির নিদ্রা। তিনি অন্যান্য বালকদের মতো শুয়ে মাত্রই ঘুমিয়ে পড়তেন না। আজীবন ওনার অভ্যেস ছিল উপুড় হয়ে ঘুমানো। ওই অবস্থায় শুয়ে তিনি চোখ বন্ধ করলে এক অপূর্ব জ্যোতিবিন্দু ওনার ভ্রুর মধ্যে দেখতেন। ওই জ্যোতিবিন্দু তখন নানা বর্ণে নানা রূপে পরিবর্ধিত এবং পরিবর্তিত হয়ে ক্রমে বিম্বাকারে পরিণত হতো। তারপর হঠাৎ একসময় তা তারাবাজির মতন ফেটে গিয়ে চারিদিক আলোকিত করে দিত। এই আলোর সমুদ্র দেখতে দেখতে, সেই আলোর সমুদ্রে ডুবতে ডুবতে অবশেষে স্বামীজি ঘুমিয়ে পড়তেন। এমনটাই ছিল ওনার প্রতিদিনের ঘটনা।
আরও মজার ব্যাপার হলো, তিনি ভাবতেন সবারই বুঝি এরকম হয়, সবাই বুঝি এভাবেই ঘুমোয়, এর নামই বুঝি ঘুম। এই কারণে তিনি কখনো কাউকে এ ব্যাপারে কিছু বলতেন না, জিজ্ঞাসাও করতেন না। এসব কথা তখন জানা গেল যখন তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে ধ্যান শিখতে আরম্ভ করলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্য লাভের আগে স্বামীজি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে ধ্যান শিখতে আরম্ভ করেছিলেন। সেখানেই কথা প্রসঙ্গে দেবেন্দ্রনাথ ঠাকুর স্বামীজির মুখ থেকে এ সকল তথ্য জানতে পারেন। তিনি বুঝতে পেরেছিলেন এ বালক সাধারণ বালক নয়, ক্ষণজন্মা কোনো মহাপুরুষ। যোগীরা যার জন্য বহু বছর তপস্যা করেন তা ছিল এই বালকের নিত্যদিনের ব্যাপার। আজীবন স্বামীজি ওনার নিদ্রার পূর্বে এরকম জ্যোতি দর্শন করতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, এ হচ্ছে ধ্যান সিদ্ধের চরম লক্ষণ। আজকে আমার ভিডিওতে স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।